নমস্কার, আপনারা দেখছেন SK Live, আপনার সময় আপনার খবর, আপনাদের সাথে আমি গৌতম সিংহ। এই মুহূর্তে আমরা রয়েছি ফুলবাড়ী পূর্ব ধণতলা এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন রাতভর টানা বৃষ্টির ফলে কিন্তু ইতিমধ্যে ফুলবাড়ী পূর্ব ধণতলা এলাকায় জলমগ্ন হয়ে পড়েছে এবং সেই জলমগ্ন অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি SK Live-এর পর্দায়। এই জল পেরিয়ে কিন্তু ছাত্রছাত্রীদের যেতে হচ্ছে স্কুলে। এখানে সামনে কিন্তু একটি বেসরকারি স্কুল রয়েছে, যেটার মধ্যে ছোটো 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 শিশুরা এবং ছাত্ররা কিন্তু এই স্কুলে পড়াশোনা করেন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু সেই জল পেরিয়ে ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকাদের কিন্তু এই স্কুলে প্রবেশ করতে হচ্ছে এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছেন স্কুল ছুটি দিয়েছে, তারা কিন্তু প্রত্যেকেই ছাত্রছাত্রীরা দেখতে পাচ্ছেন জল পেরিয়ে আসছে, প্রায় এক হাঁটু জল। এই হাঁটু জল পেরিয়ে কিন্তু তারা স্কুল স্কুল থেকে বেরিয়ে নিজের বাড়ির দিকে যাচ্ছে। জলমগ্ন অবস্থা ফুলবাড়ী পূর্ব ধণতলা এলাকা। রাতভর টানা বৃষ্টির ফলে কিন্তু ইতিমধ্যেই এক প্রকার বন্যা পরিস্থিতি ফুলবাড়ী পূর্ব ধণতলা এলাকার চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। সেই জলমগ্ন অবস্থা কিন্তু দিয়ে কিন্তু সেই হাঁটু জল পেরিয়ে কিন্তু ইতিমধ্যে স্কুলের থেকে বেরিয়ে যাচ্ছে ছোট ছোট কচি কাকা কচি ছাত্রছাত্রীরা। জলমগ্ন অবস্থা এই মুহূর্তে ফুলবাড়ী পূর্ব ধণতলা এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন। হাঁটু জল পেরিয়ে ছাত্রছাত্রীরা কিন্তু সেই স্কুলে থেকে বেরিয়ে যাচ্ছে বাড়ি থেকে এবং এই টানা বৃষ্টির ফলে কিন্তু এমন জলমগ্ন অবস্থা ফুলবাড়ী পূর্ব ধণতলা এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন মাঠ ঘাট সর্বত্রই ভরে গিয়েছে জলে, আর সেই জল প্রায় হাঁটু জল পেরিয়ে কিন্তু সেই স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা কিন্তু এইভাবে পেরিয়ে আসছে এবং ইতিমধ্যেই কিন্তু এই জল কিন্তু স্কুলের ভিতরেও প্রবেশ করেছে বলে জানা গিয়েছে ফুলবাড়ী পূর্ব ধণতলা এলাকার ঘটনা। স্কুলের ভিতরে জল ঢুকছে কি? খবর দিবেন, তারপরে তো জানতে পারবো।
জ্বর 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 এখন শেষ হয়ে গেছে, আগে এরকম এত জল ছিল। ফ্যাক্টরির ভিতরে সব ভর্তি টর্তি হয়ে গেছে।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সে জলমগ্ন পরিস্থিতি ফুলবাড়ী পূর্ব ধণতলা এলাকায়। বৃষ্টির জল কিন্তু জমে ইতিমধ্যে বিভিন্ন কলকারখানার ভিতরে যেমনটা প্রবেশ করেছে ঠিক তেমনি রাস্তায় জল জমে গিয়েছে এবং সেই রাস্তার হাঁটু জল পেরিয়ে কিন্তু ইতিমধ্যে ছাত্রছাত্রীদের আসতে হচ্ছে স্কুলে।
এটা কি দিয়েছিল? এটা বাদ কে দিয়েছে? আসতে দাঁড়াও। আপনারা লক্ষ্য করতে পারছেন ছাত্রছাত্রীরা কিন্তু সেই স্কুল থেকে বেরিয়ে নিজের বাড়ির দিকে যাচ্ছে, প্রায় হাঁটু জল পেরিয়ে কিন্তু তাদের এই স্কুলে যেতে, স্কুল থেকে বাড়ি যেতে হচ্ছে। দেখতে পাচ্ছেন জলমগ্ন পরিস্থিতি।
Life is good, damn cool.
Hi guys, Tony Perry here from Windmill Lane Recording Studios in Dublin. I'm super excited to be visiting with you in Medhavi Skills University to launch its Media and Entertainment School. We'll be launching a new program. It's one of a kind. It's a world-class audio program. It's in conjunction with M S U, Windmill Lane, with B four M and, and N H Q. This is gonna be a fantastic program. I look forward to seeing you all on the M S U campus.